আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যদি আপনাদের সাথে ভিন্ন দেশীয় একটি রেসিপি শেয়ার করি তাহলে কেমন হয় বলুন তো? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাশ্মীরি pink tea কিংবা নুন চা। আপনারা খুব সহজে এটা বাসায় তৈরি করে নিতে পারেন। চলুন এই রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে একটি প্যানে দু কাপ পানি নিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ এবং দু টুকরো দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চা পাতা। এখানে আমি চারজনের পরিমাণ নুন চা বানাবো, আপনারা আপনাদের পছন্দ মতো কোয়ান্টিটি ব্যবহার করতে পারেন। এবার অপেক্ষা করব চায়ে একটা বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সঙ্গে দিয়ে দিব এক চিমটি খাওয়ার সোডা। দেখতে পাচ্ছেন সোডাটা দেওয়ার সাথে সাথে চাটা ফুলে উঠেছে এবং কালারটাও কি সুন্দর হয়ে গেছে। স্বাভাবিকভাবে কাশ্মীরি চাতে কাশ্মীরি চা পাতা ব্যবহার করা হয়, যেহেতু সেটা আমার হাতের কাছে ছিল না তাই আমি নর্মাল চা পাতা দিয়েই চাটা তৈরি করছি। নেড়ে চেড়ে চাটাকে সম্পূর্ণভাবে ফুটিয়ে নিব প্রায় পনেরো মিনিটের মতো। এবার এটাকে নামিয়ে আমি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব। একটি প্যানে দু কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। এখানে আমি কাঠ বাদাম ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা চা। চায়ের রঙটা ধীরে ধীরে মেশাতে হবে যাতে খুব বেশি কালার চলে না আসে। দেখতে পাচ্ছেন চায়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি চাটাকে এর চাইতে বেশি আর ঘন করব না। এ পর্যায়ে নেড়ে চেড়ে চাটাকে ফুটিয়ে নিব। চাটা ফুটে এলে এবার এর মধ্যে দিয়ে দিব মেন ইনগ্রিডিয়েন্ট এক চা চামচ পরিমাণ বাটার। নুন চায়ের বাটারটা দিলে চায়ের টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। এটা এই নুন চায়ের বিশেষ একটা রেসিপি, আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। নেড়ে চেড়ে চাটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। স্বাভাবিকভাবে কাশ্মীরি নুন চাতে চিনির ব্যবহার হয় না, আপনারা চাইলে চিনি দিয়েও এটা খেতে পারেন। দেখতে পাচ্ছেন আমার চাটা হয়ে এসেছে।
এ পর্যায়ে নামিয়ে নিব। চাটাকে আমি একটি কাপে সার্ভ করে নিয়ে নিচ্ছি। উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন। জাস্ট দেখার সৌন্দর্যের কারণে আমি উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।